আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো ব্যালেন্সে তো দেখতে পারতেছেন পঁচাশি হাজার টাকা নিয়ে আইছি। এটা দেয়া দেখি পিছন লাল হয়ে যায় না, পিছন গেমে লাল করে দিই। আজকে লাভ করতে হইব, কালকে কিন্তু এমন লস করছি, কিন্তু আজকে লস করবো না, আজকে লাভ করব। তাহলে বেস্টে দেখি কি আছে। বাবা মায়ান, তো মায়ানে আমরা চেষ্টা করে দেখি কিছু পাই কিনা। আশা করি বেস্টে যেহেতু আছে মায়ানে দিবে, আশা করা যায়। কালকে লস করার মূল মানে সমস্যা হয়েছিল ওই যে নেট স্লো, নেট স্লো থাকলে ভাই খেলতে অসুবিধা হয়, অনেক সমস্যা হয়। আজকেও দেখি কি অবস্থা। তো তিনটা পাঁচটা, হ্যাঁ পাঁচটা করে স্পিন মারি নয়শো টাকা করে, দেখি কি বাদে। ওকে কিছু দিল না। হ্যাঁ শালা প্রথমে বোনাস দিয়ে দিছে যা। ওকে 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 কিছু আয় একটা। কিরে ভাই কিছু আস না? এগারো হাজার। শিট। ওকে ওকে আবার বোনাস, বোনাস তো দিতেছিস কিন্তু উইন দিবি কিনা এটাই তো কথা। শুধু বোনাস দিলে হইব নাকি? ওকে এখন কিছু দে একটা ভাই, তিনটার বেশি দেয় না কেন কেন? এই দিছে, এই তো উইন উইন। আরেকটা দে, আরেকটা যদি দেই এমন বাদে দেই, আরেকটা বাদে দেস না কিছু। একুশ হাজার, ওকে ভালো। মিস্টেক কমাইলে তো দিয়া দিছে, অনেক দিয়া দিছে। ওকে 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 অনেকগুলা নিতেছে কিন্তু ওই জন্য আমরা স্টেক কমাই রাখছি, সমস্যা নেই। একশো করে কয়টা নিবা? ওকে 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 চারশো দিছে, ওই বোনাস দিছে। এখন একশো কত আর লাগবো দাদা? পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, ভালো। ফার্স্ট একশো দিছে, ভালো দিছে। তিনটার বেশি উইন দেয় না, এখন বোনাসে দিলেও দিছে। আবার মাইন থেকে বের হয়ে যেতে ওই বোনাসটা নিয়ে মাইন থেকে বের হয়ে মারার সময় নিছি, মাইন থেকে বের হয়ে অন্য কোনো গেমস ট্রাই করি। মাইন থেকে বের না হইলে হয়তো না, বুঝছো? মাইন থেকে বের হয়ে যেতে হইব।
কি গেমস ট্রাই করা যায় এখন? বেস্টে যাই, গেমস অফ মিনিটস, এটা খেলা দেখি মোটামুটি একটা প্রফিট আনতে পারি কিনা। এটাতে আশা করা যায় এটাতে আনা যাবো। ব্যালেন্সে আছে তিন হাজার করে মারি, আর নেব না, অনেক দূর নিছি, তেরো হাজার নিছি। ওকে ভালো, ওকে আর নিতে হবে না, দুইটা উইন করছি, মোটামুটি আমাদের একটা প্রফিটে আইছি। আমরা এখন লস করব না, যেদিকে মনে হবে এদিকে লস হবার সম্ভাবনা আছে এদিক থেকে বের হয়ে যাবো। ওকে মোটামুটি একটা প্রফিট হয়েছে আমাদের, প্রায় ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকার মতো প্রফিট আছে। তাইলে আর কিছু প্রফিট, অল্প কিছু প্রফিট করবো, তারপর আমরা বের হয়ে যাবো, কারণ বেশিক্ষণ ট্রাই করার কোনো প্রয়োজন নেই। আবার আমরা মাইনে যাব, মাইনে কম টাকা ধরে যদি বেশি হালকা প্রফিট করা যাইতেছে তো মাইনে আমরা একটু ট্রাই করি, সমস্যা কি? ওকে একটা কোনো সমস্যা নেই, এক লাখ ষাট হলে আমরা এখান থেকে বের হয়ে যাবো, ঠিক আছে, খেয়াল রেখো। ওকে আর মাত্র দুই হাজার, দুই হাজার হইলে আমরা এখান থেকে কোনো কথা নাই, অল্প প্রফিট নিয়ে আমরা সুন্দর করে বের হয়ে যাবো। ওকে কোনো সমস্যা নেই, ওয়েট। ওকে ওকে কোনো সমস্যা নেই, রিল্যাক্স। ওকে কোনো সমস্যা নেই, রিল্যাক্স। ওকে বের হয়ে যাবো, কারণ এখানে এখন নিবার সম্ভাবনা খুব বেশি আছে। ওভার আন্ডার সেভেনে যাই, ওভার আন্ডার সেভেনে রিল্যাক্সে খেলতে হইব। যদি এখানে আমরা ভুল কিছু করি তাইলে লস হতে পারে, এই জন্য আমরা হালকা রিল্যাক্সে খেললে হালকা কিছু টাকা প্রফিট করে আমরা বের হয়ে যাবো। ওকে কোনো কোনো সমস্যা নেই। ওকে ওকে তিনটা সাত মারছে, দেখছো তুমি খেয়াল করছো কিনা আমি বলতে পারি না, তিনটা সাত মারছে। ওকে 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 শিট শিট, মানে সাথে না ধরলে এত পরিমাণ স্বাদ দেই যেটা বলারও বাইরে। আর যখন তুমি সাথে নিবে জীবনে তোমার সাথে দেবে না। এই যে সাথে দিছে উইন, বাষট্টি হয়ে গেছে, তাহলে আমাদের টার্গেট পূরণ হয়ে গেছে। তো গুড বাই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ সবাই। ঠিক আছে, গুড বাই। আর খেলবো না আজকে, মোটামুটি লস কালকের একটু কভার হয়ে গেছে, আজকে আর খেলার প্রয়োজন নাই, খেললে লস হতে পারে। যে টাকাটা লাভ করছে এটা উইথড্র করে নেবো। গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।